টমেটো, মটরশুঁটি, পনির, তেল। পনিরটাকে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে, সাথে মটরশুঁটি একসাথে ভেজে নেওয়া হচ্ছে। মটরশুঁটি ফাটে, ওই জন্য ঢাকা দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে কেটে নেওয়া হয়েছে। মটরশুঁটিগুলো একসাথে পনিরের সঙ্গে তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেওয়া হচ্ছে। একসাথে সমস্ত কিছু ভাজা হবে। এর মধ্যে নুন, চিনি, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে দিয়ে দেওয়া হবে। এছাড়া দেওয়া হবে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটা মেখে নেওয়া হবে। মেখে নেওয়া মানে হলো এটাকে ভালো করে মিক্সিং করে নেওয়া হবে, যাতে ভালো করে ভাজা হয়। এর মধ্যে কিন্তু জল দেওয়া হবে না। এর মধ্যে নেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা আর নেওয়া হচ্ছে ধনে পাতা। এবার ভালো করে এটাকে মিক্সিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু তেল দিইনি, টমেটো থেকে জল বেরিয়ে এসছে। যে জলটা টমেটো থেকে বেরিয়ে এসছে সেটা দিয়েই কিন্তু আজকের রান্নাটা হবে। আর এটা কিন্তু ভাজা তৈরি হবে। এটা আপনার রুটি বা ভাতের সঙ্গে খেতে পারেন, বা এটাকে আবার মশলা হিসাবেও ব্যবহার করে নিতে পারেন। আর খেতে কিন্তু এটা অসাধারণ লাগে, টক টক আর চিনি দেওয়াতে মিষ্টি মিষ্টি। আর মটরশুঁটি নতুন উঠেছে। আর এখন এইভাবে রান্নাটা চলছে, এর মধ্যে কোনো রকম জল দেওয়া হবে না। এটা হলো কসুরি মেথি। কসুরি মেথি এই রান্নাতে দেওয়া হবে। এর মধ্যে কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে রান্নার ব্যাপারটাই আলাদা হয়। ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব, মিক্সিং করে নেব। রুটি বা ভাত যে কোনো তরকারির সঙ্গেই খেয়ে নিতে পারেন এই রেসিপিটা। আর এটা পুরোপুরি মাখো মাখো হবে, এটা কিন্তু ভাজা হবে না, পুরো মাখো মাখো তরকারিটা হবে। এরপর নিয়ে নিয়েছি তেল, আদা বাটা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো, যার ফলে এর টেস্টটা আরও সুন্দর হবে। এটাকে ভালো করে একটুখানি তেলটাকে গরম করে একটুখানি ভেজে নেওয়া হবে। আর মশলাটা এখানে তৈরি হয়ে গেছে, আলাদা আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর বাদবাকিটুকু অ্যাজ এ মশলা হিসাবে এটা ইউজ করা হচ্ছে। আপনাদের আগেই বলেছি এটাকে মশলা হিসাবেও ব্যবহার করতে পারি, আবার তরকারি হিসাবেও খাওয়া যেতে পারে। তো অল্প একটুখানি এই তরকারির মধ্যে মিশিয়ে দেবো, সেই জন্য এখানে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপির পরিমাণ অল্প থাকবে, মশলার পরিমাণ বেশি থাকবে, কারণ মশলাটা মেনলি টমেটো।
তো ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হবে। আর নুন, হলুদ, চিনি সমস্ত কিছু দেওয়া আছে, এক্সট্রা এর মধ্যে অ্যাড করব না। শুধুমাত্র বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে নেব, যতটা পারবো কষাবো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। রান্নাটা প্রায় হয়ে গেছে। ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। ঘি দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হিং। হিং দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের একটা সুন্দর রেসিপি। তো বন্ধুরা, আপনারাও বানিয়ে দেখুন এবং অবশ্যই জানাবেন কীরকম খেতে হয়েছে।